কুরবানিতে কিন্তু সবাই কসাই হতে চায়। এইবার কিন্তু সেই সেই জিনিস চলে এসেছে, ব্রুচার এক্স ব্র্যান্ডের অনেকগুলো মডেল চলে এসেছে। কুরবানির 1 ঘন্টার মধ্যেই কিন্তু বাসায় মাংস চলে আসবে। এইখানে কিন্তু ব্রুচার এক্সের প্রো সিরিজের অনেকগুলো মডেল দেওয়া আছে। এর বাদেও আরও অনেক প্রোডাক্ট আছে সেম মডেল প্রো সিরিজের, সেগুলো কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সবগুলো মডেল। এবং এইটাতে দেখেন ব্রুচার এক্সের যে প্রো সিরিজ একদম খোদাই করে লেখা আছে এবং এটা দিয়ে কি ধরনের হাড় এবং মাংস কাটা যাবে এখানে লেখা আছে, heavy bone and meat cutter. যেগুলো দেখা যায় যে সেম টু সেম অনেক লোকাল এবং নর্মাল প্রোডাক্ট, সেখানে কিন্তু এগুলো দেওয়া থাকবে না। যেখান থেকে নেবেন, যেভাবেই নেবেন, লোগো এবং প্রো সিরিজ কি কি ধরনের হাড় মাংস কাটা যাবে সেটা খোদাই করে লেখা আছে কিনা দেখে নেবেন। আর এগুলো হচ্ছে ব্রুচার এক্সের Signature সিরিজের সব মডেলগুলো। এ বাদেও কিন্তু আরও অনেকগুলো মডেল আছে যেগুলো অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। সবগুলোর গায়ে কিন্তু ব্রুচার এক্স Signature যে সিরিজ সেটা একদম খোদাই করে লেখা থাকবে। এবং এটা দিয়ে দেখেন heavy bone and meat cutter লেখা আছে, মানে এটা দিয়ে যত শক্ত হাড্ডি আছে, যত মাংস আছে সব কিছু কিন্তু আপনারা কাটতে পারবেন, একদম নলির হাড্ডি থেকে শুরু করে। দেখেন কত মোটা ভাই, মোটাটা দেখছেন, এর থেকে বেশি মোটা কিন্তু আর কোনোভাবেই দরকার হয় না। গরু, খাসি, মহিষ, উট সব এগুলো দিয়ে কিন্তু আপনারা কাটতে পারবেন এবং বেশ প্রিমিয়াম প্রোডাক্ট। আর এই লেখাটা কিন্তু ভাই কোনো স্টিকার থাকলে চলবে না, স্ক্রিন প্রিন্ট থাকলে চলবে না। যদি স্ক্রিন প্রিন্ট থাকতো তাহলে কিন্তু এই দেখেন ঘষা দিলেই উঠে আসতো। এটা একদম খোদাই করে লেখা আছে, হাত দিলে ভাই হাতে বাঁধবে। যেখান থেকেই নেবেন যাচাই বাছাই করে ব্রুচার এক্সের লোগোটা একদম খোদাই করা আছে কিনা এবং সিরিজটা দেওয়া আছে কিনা এবং কি ধরনের হাড় মাংস কাটা যাবে সেটা একদম পারফেক্টলি ভাবে খোদাই করা আছে কিনা এইটা দেখে নেবেন। এইটা হচ্ছে ব্রুচার এক্স Solo সিরিজের প্রোডাক্টগুলো। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো মডেল আছে। আমাদের ওয়েবসাইটে অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সবগুলো মডেল আপনারা দেখতে পারবেন। যেমনটা ব্রুচার এক্সের সবগুলো প্রোডাক্টেই থাকে। দেখেন ব্রুচার এক্স Solo সিরিজ, এটা কিন্তু একদম খোদাই করে লেখা আছে, ব্রুচার এক্সের লোগোটা একদম খোদাই করে দেওয়া আছে। এবং এখানে দেখেন solo bone and meat cutter লেখা আছে, যেটার মানে হচ্ছে এটা দিয়ে গরু, খাসি, মহিষ এবং উটের যে শক্ত হাড্ডিগুলো আছে সেগুলো আপনারা না কাটাই ভালো হবে, কারণ এইটা দিয়ে কমফোর্টেবলি সেগুলো কাটতে পারবেন না, একটা সিস্টেম আছে কাটার। তাছাড়া খাসি, ছাগল, হাঁস, মুরগি এগুলোর হাড় মাংস সব কাটতে পারবেন। গরু খাসির মাংস একদম পিস পিস করে কেটে ফেলতে পারবেন। দেখেন লোগো এবং সব ব্র্যান্ডিং কি কি কাজ করা যাবে একদম খোদাই করে দেওয়া থাকবে, হাত দিলে কিন্তু হাতে বাঁধবে। পারফেক্ট কষাই হওয়ার জন্য কিন্তু ব্রুচার এক্সই সব থেকে বেস্ট এবং পারফেক্ট, কারণ এইটাতেই কিন্তু একদম কোন কোন সিরিজ একদম সেটা খোদাই করে লেখা থাকে, কি ধরনের হাড় মাংস কাটা যাবে, কোনটা দিয়ে শক্ত হাড় কাটা যাবে, কোনটা দিয়ে নরম হাড় কাটা যাবে, কোনটা দিয়ে সবকিছু কাটা যাবে সেটা একদম ডিফাইন করা থাকে। এইটার মতো কাছাকাছি দেখতে কিন্তু অনেক লোকাল এবং নর্মাল কোয়ালিটির অনেক জায়গায় এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু সেগুলো নেওয়ার পরে কিন্তু মুরব্বী তাই যেখান থেকেই কেনেন, যেভাবেই কেনেন না কেন, ব্রুচার এক্সের অরিজিনাল লোগোটা একদম খোদাই করে দেওয়া আছে কিনা এটা দেখবেন এবং কোন ধরনের হাড় মাংস কাটা যাবে এটা স্পষ্ট করে খোদাই করে লেখা আছে কিনা এইটা অন্ততপক্ষে দেখে নেবেন, তাহলেই কিন্তু জিততে পারবেন। আর অরিজিনাল এই প্রোডাক্টটি যদি খুঁজে পেতে কোনো ধরনের সমস্যা হয় অথবা কষ্ট হয় তাহলে তো অরিজিনাল প্রোডাক্টগুলোর লিঙ্ক আমাদের কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছেই, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সবগুলো আলাদা আলাদা মডেল, সাইজ সব A to Z দেখে শুনে সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর সরাসরি অর্ডার করার জন্য তো কল ইনবক্স আছেই।